করেন টেকা বুঝি মনে হয় এই মাটি না ঘাটলে মনে হয় টেকা মিলে না, আর ঘুষ না খাইলে মনে হয় টেকা মিলে না। যোগ্যতা থাকলে টেকা যে কই থেকে আইব আপনি চিন্তাও করতে পারত না, আপনি চিন্তাও করতে পারত না যে টেকা কইতে রুজি করন যায়, যদি খালি ঘাম ফালানো আর বুদ্ধিটা যদি ঠিক থাকে আর মন থেকে কুমন্ত্রণা, এই কুবুদ্ধিটা দূর করতে পারলে আপনি মনে করলাম অনেক আগাইল। এখানে সাংবাদিক বৃন্দ যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। জাহাঙ্গীর ভাই ছিল, চলে গেছে মনে হয় জাহাঙ্গীর ভাই, ও জাহাঙ্গীর ভাই আছে, হ্যাঁ। আর এখানে যারা আয়োজন করছেন সবাইকে ধন্যবাদ জানাইয়া, আর হইল গিয়া ই পর্যন্ত আমি খালি আম গাছ আমার ব্যক্তিগত টাকার থেকে প্রায় পঁয়ষট্টি হাজার অলরেডি আইছে। কত হাজার আইছে? এটা হইলে এমপি হইবার প্রথম বছর, প্রথম বছর না কমাসা বাচ্চা আমি ছয় মাস এমপি হইছে, কদিন হইছে? এর আগে এমপি হইবার আগে সাতত্রিশ হাজার দিছিলাম। ইটান কিন্তু আপনারাই আগামী বছর থেকে ফুরা দমে আপনারা চুনারুঘাট মাধবপুর আমার অতটা কিনন লাগবো বইলে আমার মনে হয় না। এটার একটা জাগরণ আমরা তৈরি করছি। এখন বাকিটার জাগরণ হইল গিয়া রাস্তাঘাট ডেভেলপমেন্ট হইতেছে, রাস্তার পাশে পাশে সুন্দর করার লাগে আমি আরেকটা প্রক্রিয়া নিব। বা চুনারুঘাটের একটা সমস্যা হইল, চুনারুঘাটের একটা সমস্যা হইল যে নিজের গরনিয়া ফালে ঠিক হই, রাস্তা তৈলে এটা আমার না, রাস্তার গাছের যত্ন চুনারুঘাট মাধবপুর কেউ নেয় না। এটার একটা টেন্ডেন্সি আমি বার করতেছি কিভাবে রাস্তার যত্ন করণ যাইব। এরপরে হইলে কি আপনারা মরা কোয়াই নদী আজকে আমরা মাছ ফালাই আইলাম, মৎস্য সপ্তাহ শুরু হইতেছে আমাদের। এই যে নদীটা পরিষ্কার করণে আজকে প্রায় এক লাখ ফোনা ফালাই আইছি আমরা। কত লাখ ফালাইছি? এটা কি এমপি সাহেবের খবালয় হত্যা জুটবো মনে হয় না। এটা আমরা চুনারুঘাটের মানুষে এই যে পুরা তিন কিলোমিটার জায়গা ধরিয়া চুনারুঘাটের মানুষের কপালও দেখবা ইলাই মারবো ইলাই মারবো, সবাই তো কেউ না কেউ তো খাইব। এই যে আমি একটা ব্যবস্থা করে দিলাম, এটা আমাদের জন্য বড় একটা অর্জন।